আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে হঠাৎ করে মেহমানদারিতে শর্টকাটে কী কী রান্না করি এবং কী কী করলাম আজকে সারাদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু শীতের দিন তো কিভাবে দিনটা যে চলে যায় সেটা বুঝতেই পারি না। তো সকালের নাস্তা প্রায় শেষ। তো কাকা আসছিল, কাকাকে নাস্তা তৈরি করে দিলাম। প্রথমেই সকালবেলা আম্মাকে নাস্তা দিলাম, তারপর বাচ্চাদের নাস্তা, তারপর আমি খেলাম। তারপর যেহেতু প্রচুর পরিমাণে কুয়াশা, তো তার জন্য টাঙ্কির পানি এত ঠান্ডা হয়ে থাকে, সকাল থেকে কিছুই ধুই নাই, সব জমাচ্ছিলাম। নিজেরও ঠান্ডা লেগেছিল, কাশি ঠান্ডা নাক একেবারেই বন্ধ, তার জন্য জমাচ্ছিলাম। তো ভেবেছিলাম দুপুরবেলা মুরগি আর পাবদা মাছ আর যে কোনো একটা ভর্তা রাখবো, মানে তিনটা আইটেমের মধ্যে আমি শেষ করে দিব। আর বেশিরভাগ তিনটা চারটা আইটেমই করা হয়। তো তারপর যখন মানে এগুলো জমে গেছে, তারপর কাকা আসছে, তো কাকাকে নাস্তা তৈরি করে দিলাম, মানে পরোটা বানালাম তাড়াতাড়ি করে। পরোটা বানিয়ে তারপর গতদিনের তরকারি ছিল, লাউ ছিল, কলা ছিল, সব কিছু দিয়ে কাকাকে নাস্তাটা দিলাম। দেওয়ার পর চা দিলাম। এমনিতেই যে আমাদের আরও একজন চাচি, তারপর আরও একজন আমাদের আপা আসছে, আপার মেয়ে ছিল। তো তারপর আমরা তো এমনিতেই এগুলো রান্না করতাম, পরিমাণে আরও একটু বাড়িয়েছি, তার জন্য যে আবার নতুন করে খুললাম, তার জন্য একটু ফ্রোজেনগুলো খুলতে, একটু বরফগুলো ছাড়তে আর কি একটু সময় বেশি লেগে গেছে। তো যাই হোক, সব শেষে রান্নাটা বসিয়ে দিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যারা এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে পাবদা মাছটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখন মাছটাকে রান্না করে নিচ্ছি। তো এই ঝোলটার মধ্যেই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। তো চাচি তারপর আপা সবাইকে চা করে দিলাম, দেওয়ার পর চা খেলো আর কি। তো তারপর <laughs> রান্না হতে হতে খেতে খেতে না আছরের আজান দিয়ে ফেলছে। তো কি করব, শীতের দিন গ্যাসের পরিমাণটা একটু কম আসে, তো রান্না বান্নাগুলো করতে একটু লেট হয়ে গেছে। আমি তো আর বন্ধ রাখি না এই চোলা, একাধারে কিন্তু চোলা চলতেই ছিল। তো এখানে পাবদা মাছটা হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, দিয়ে আমি মাছটাকে উঠিয়ে নিব।
আর মাছগুলা কিন্তু আজকে পাবদা মাছগুলা বেশ অনেকটা বড়ই ছিল। আর বিলম্ব দিয়ে পুঁটি মাছ দিয়ে একটু ঝোল করেছি। এই ঝোলটা এত মজা হয়, আমার কাছে বিশেষ করে ভালো লাগে। কার কাছে কীরকম লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো পাবদা মাছটাকে আমি একেবারে সার্ভ করে নিলাম, পুঁটি মাছটাকেও সার্ভ করে নিয়েছি, যেন পাশাপাশি রান্নার পাশাপাশি যেন সব কিছু একটু ধুয়ে পরিষ্কার করে ফেলতে পারি। এখানে আমি পালং শাক রান্না করব। তো পালং শাকের সাথে ফুলকপি ছিল, তারপর শিম, তারপর আলু ছিল। একটুখানি ভেজে নিয়েছি, লবণ দিয়ে ভেজে শাকটাকে একটুখানি মজিয়ে নিয়েছি। নেওয়ার পরে তো ভেজে রাখা ফুলকপি, সিম আলুর সাথে দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর রসুনটা তো ভেজেই নিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। তো এইভাবে পালং শাক রান্না করলে না ভালো লাগে কিন্তু। আবার বেগুনটাও দেওয়া যায়, ভালো লাগে, কিন্তু বেগুনটা আম্মা বেশি একটা পছন্দ করেন না অ্যালার্জির জন্য, তার জন্য দিই নাই। এখানে আমি মুরগির মাংসটা রান্না করব, তার জন্য সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি নিয়েছিলাম। নেওয়ার পর এখানে আমি আমার মুরগির মাংসটা দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। আর নতুন আলু দিয়ে কিন্তু ভালোই লাগে। আর নতুন আলুর এখন ভর্তা বলেন, মুরগি দিয়ে বা এমনিতেই ভেঙে মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এখানে আমি যে আলুটা ভেজে তারপর দিয়ে দিলাম হলুদ আর অল্প করে একটু মরিচ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে দিয়েছি। এতে করে কিন্তু টেস্ট অনেকটাই বাড়ে তরকারির আর কি। মানে এমনিতেই ভেজে না দিয়ে ভেজে দিলেই ভালো লাগে বেশি। তো চাচি বলছিল যে টুপুর এই কি বলে আলুর নতুন আলুর ভর্তা করতা, তো সময় পাই নাই, তার জন্য করতেও পারি নাই। তো এখানে আমি সব খাবার দাবার নিয়ে আসছি। ওই যে রান্নার পাশাপাশি একটু মানে একেবারেই রেডি করে নিয়েছিলাম খাবারগুলা। তো এই তো দেখতেই পেয়েছেন কী কী রান্না করেছি। বিলম্ব দিয়ে ডাল রান্না করলাম, পালং শাক, পুঁটি মাছ বিলম্ব দিয়ে রান্না করেছি, আর এখানে পাবদা মাছ রান্না করলাম, আর এখানে নতুন আলু দিয়ে কি বলে মুরগির মাংস আছে। এই ছিল আর কি আজকের খাবার দাবার। আর এখানে আরও একটা রান্না হয়তো বা আছে, ভুলে গেছি রান্নাটা যেন কি। তো এই তো আমি সব কিছু রেখে ফুলকপির ভর্তা বানিয়েছি আর সাথে ভাত। তো ছোট আপা আসছে, ছোট আপাকেও বলছিলাম আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য। তো এই এই তো আপা সবাই প্লেটে প্লেটে খাবারটা দিয়ে দিচ্ছে। আপা আবার বাসায় গিয়েছিল, তো বাসা থেকে আবার গোসল নামাজ সব কিছু শেষ করে বা আসছে আর কি। তো এখানে দুই আপা মিলেই খাবারগুলো রেডি মানে বেড়ে নিচ্ছিল। তো আমি সবগুলা তরকারি এনে দিলাম। তো শসা লেবুও ছিল।
তো আপার মেয়ে তো আপার মেয়ে এখানে বসতেছে, আপা ওইদিকে বসতেছে। তো এই তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করা হবে। তারপর চাচি আছে, আম্মা আছে, সবাই মিলেই বসে পড়তেছি। তা আমার তো অনেকটা লেট হওয়ার কথা ছিল, কিন্তু সবাই বলছিল বসে পড়ার জন্য, তার জন্য বসে পড়ছি। তারপর চাচি তারপর সবাই চলে গেছে খাওয়া দাওয়া করার পর আর কি। তো তারপরে তো আমি এখানে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম, দেড় কেজি আছে এখানে। আর এখানে এলাচ, তেজপাতা, দারুচিনি দিলাম, লবঙ্গ দিলাম। দিয়ে দেওয়ার পর চুলার মধ্যে বসিয়ে দিলাম। অল্প করে একটু লবণ দিয়েছি স্বাদ মতো। আর এই পিঠাগুলা আমি একটু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো এই পিঠাগুলা কিন্তু কেনা, সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম, তো বের হয়ে গিয়ে পিঠা মানে বের হয়েছিলাম আর কি। তো পিঠাগুলো আমি যে একটু কেটে নিচ্ছি। তো পিঠাগুলো খুবই সফট ছিল, যে অনেক পিঠা আছে নিচ দিয়ে অনেক শক্ত থাকে এরকম না, খুবই নরম সফট ছিল। তো পিঠাগুলো মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি যেন সুন্দরভাবে যে দুধটা ভালোভাবে ভিজে যায়। আর সারা রাতের জন্য রাখতে পারবো না, যেহেতু আমরা সন্ধ্যার পর এখন খাবো তার জন্য। তো এই তো আমি এখানে পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু খেজুরের গুড় দিয়ে করব। আর তাড়াতাড়ি করছিলাম, দুধের সাথে আর গুড়টা দেই নাই। পাশে চুলাতে গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি অল্প করে একটু পানি দিয়ে। আর ওদিকে ছোটো আপার নারকেলটা কুড়িয়ে দিল, তো এতে করে <laughs> তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে আমি পিঠাটা রেডি করে ফেলছি, আপা ওইদিকে নারকেলটা কুড়াই দিছে। আর এই তো আমি যে গুড়টা গোল মানে গলিয়ে নিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আগেই বলেছি পিঠাগুলো অনেক নরম ছিল, তো আবার মানে সারা রাতের জন্য রাখতে হয় নাই, আমরা এখনই খেয়ে ফেলবো। আর উপরে কিছু নারকেল দিয়ে দিচ্ছি, নারকেলটা দিলে কামড়ে পড়ে অনেক ভালো লাগে আর কি, মুখের মধ্যে পড়ে। তো এই তো আমি নারকেলটা দেওয়ার পর হালকা হাতে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে এই পর্যন্ত চলে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো এই তো পিঠাটা আমি সার্ভ করে নিচ্ছি। তো শীতে কিন্তু এই পিঠা, শীত মানেই পিঠা পুলি, অনেক ধরনের পিঠা। তো আজ আজকে দুধ চিতই পিঠা তৈরি করলাম। তো আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আবারও কিছু যে পরিবেশন করে নিচ্ছি, নারকেল, তারপর কিশমিশ, কিছু বাদাম দিয়েছি, যেমন কাঠবাদাম আছে এখানে, আখরোট আছে, সব কিছু কুচি করে আমি দিয়ে দিলাম, কিশমিশও দিলাম। দেওয়ার পরে এই তো পিঠা রেডি হয়ে গিয়েছে, দুধ চিতই পিঠা। এটা কিন্তু বেশি ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে।
তাই তো কিছু ফুল ছিল, ফুলগুলা খুবই সুন্দর ছিল। তো ফুলটা আমি ভিডিও করার সময় পাশেই রেখেছিলাম, ফুলটা খুবই সুন্দর। আর এই তো গোলাপগুলা একদম তরতাজা আর কি। আর পিঠা রেডি, সবাই খেয়ে নেবে। আর যেহেতু গরম তার জন্য এখন আর মানে একটু পরে আর কি। আন্নি ছিল একটু প্রাইভেটে, তার জন্য ওর জন্য একটু অপেক্ষা করছিলাম আমরা, ও আসলে আমরা খেয়ে নেব। তো এই তো টেবিলে খাবারটা রেখে আমি চলে গিয়েছিলাম, আপা সবার জন্য মানে রেডি করছে। আর ওদিকে হচ্ছে গিয়ে আমি আন্নিকে আনতে গিয়েছিলাম, আন্নিকে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম আর কি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। গত ভিডিওর মধ্যে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, যেসব আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, হাফিজা আক্তার আপু সবসময় আমাকে বলেন, আপু আমার কমেন্টসটা কেন পড়ো না? হ্যাঁ আপু, তোমার কমেন্টস তো পড়ি। তো এই তো হাফিজা আক্তার আপু কিন্তু খুলনায় থাকেন। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্টস করার জন্য। তো এইখানে পিঠা রেডি হয়ে গেছে, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবে। তো সামনে ব্লগে আপনাদের আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে, যখনই আবারও একটা নতুন ভিডিও তৈরি করব। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।